ধূমপান ও মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। Smoking and drinking are injurious to health.
আপনারা যারা যারা মুকুটটা পাহারা দিচ্ছেন সেটা হয়তো আসল মুকুট নয়।
ভবতোষ, এসব তোমার কারসাজি। বের করো আমার গয়না, বের করো।
সেরকম কিছু ঘটার সম্ভাবনা আছে কি?
না না, কোনো চান্স নেই স্যার। জমিদার বাড়ির ভোজ খাবো আর আরামে কাটাবো পুজোটা।
হ্যাঁ হ্যাঁ, বলতেই পারেন, কোনো কোনো অসুবিধে নেই। তবে নিজের বুদ্ধিশুদ্ধি সামলে রেখে কথা বলবেন। দাদা কিন্তু লোকের মাথা গুলিয়ে দিতে ওস্তাদ।
কি বুঝছো, মুকুট চুরি যাওয়ার চান্স কেমন?
প্ল্যান তো একটা নয়, অনেক।
বাংলা ও বিশ্ব সাহিত্য সংস্কৃতির রোমাঞ্চকর কিছু গল্প ও উপন্যাস দিয়ে সাজানো আমাদের এই বিশেষ অডিও প্ল্যাটফর্ম অনলি সাসপেন্সে আপনাকে স্বাগত। আজ আপনার জন্য ভাইফোঁটার এই শুভ দিনে রইল আমাদের বিশেষ নিবেদন, শ্রদ্ধেয় সুকান্ত গঙ্গোপাধ্যায়ের Durga Puja Special thriller মুকুট উধাও রহস্য। sukanta gangopadhyay বাংলা সাহিত্য জগতে এক উজ্জ্বলতম প্রতিভা। তিনি বিশেষ রূপে আমাদের কাছে পরিচিত dipkaku o jhinuk সিরিজের স্রষ্টা হিসেবে। তার লেখা আজ সেরকমই একটি উৎসব ভিত্তিক থ্রিলার গল্প পরিবেশন করতে চলেছি আমরা। জমিদার বাড়ির দুর্গাপুজো, পনেরো ভরি সোনার মুকুট, পুলিশের কড়া পাহারা, তারপরেও চুরি গেল বহু মূল্যবান সেই মুকুটটি। কে চুরি করল? চোরকে কি ধরতে পারবে চিত্তদারোগা? আজকের গল্পের প্রধান চরিত্রে চিত্তদারোগা, হাবিলদার শম্ভু, পঞ্চায়েত প্রধান বলাই সামন্ত, পঞ্চায়েত প্রধানের চেলা ভবতোষ চৌধুরী, মহিতোষ চৌধুরী, একটি বাচ্চা ও জমিদার বাড়ির মেয়েদের কোরাস। গল্পের সূত্রধার ও গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম। শুরু হচ্ছে মুকুট উধাও রহস্য।
থানার জানলা দিয়ে আকাশ দেখছেন চিত্তদারোগা। দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই। মল্লিকহাটির আকাশ এখন ঝকঝকে নীল। মেঘের ভেলাগুলো কেউ যেন ধুয়ে মুছে ভাসিয়ে দিয়েছে। চিত্তদারোগার কেন জানি মনে হচ্ছে সব মেঘই পাড়ি জমিয়েছে কলকাতার উদ্দেশ্যে, যেখানে তার বাড়ি। স্ত্রী ছেলে মেয়ে ওখানেই থাকে। পুলিশের চাকরিতে পুজোয় ছুটি পাওয়া এ এক দুষ্কর ব্যাপার। সাধারণ মানুষের আনন্দ উৎসবে যাতে কোনো বিঘ্ন না ঘটে সেদিকে সদা সতর্ক নজর রাখতে হয়। গোটা চাকরি জীবনে একবারও পরিবারের সঙ্গে পুজোর ছুটি কাটাতে পারেননি চিত্তদারোগা। এবার ইচ্ছে আছে অসুস্থতার ছুটি নিয়ে পুজোর অন্তত দুটো দিন কলকাতায় ঘুরে আসার। মল্লিকহাটি শান্ত গ্রাম, বাকি স্টাফরা দিব্যি থানার কাজ সামলে নিতে পারবে। দুটো তো মাত্র পুজো হয়, একটা ওই পাড়ার, অন্যটা জমিদার বাড়ির। হইচই গণ্ডগোল তেমন একটা হয় না। এই থানায় দুজন কনস্টেবল আর তিনজন হাবিলদার। দুই কনস্টেবলের মধ্যে কাকে নিজের অনুপস্থিতিতে থানার দায়িত্ব দেওয়া যায় তাই নিয়ে ভাবতে থাকেন চিত্তদারোগা। এমন সময় হুড়মুড়িয়ে ঘরে ঢোকে হাবিলদার শম্ভু। বলে,
এই ইয়ে এ পঞ্চায়েত প্রধান আসছে, মহা ঝামেলার লোক, যেখানেই যায় সেখানেই কোনো না কোনো একটা গোল পাকায়।
চিত্তদারোগা দুবছর হল মল্লিকহাটি থানায় পোস্টিং পেয়ে এসেছেন। পঞ্চায়েত প্রধানের সঙ্গে আলাপ হয়েছে অল্প স্বল্প। দু চারটে অনুষ্ঠানে দুজনেই অতিথি হয়ে গিয়েছিলেন। লোকটার একটু হামবড়াই ভাব আছে। গাড়ি থামার আওয়াজ হলো থানার বাইরে। তার একটু পরেই দুজন চেলা সমেত থানায় ঢুকে এলেন পঞ্চায়েত প্রধান বলাই সামন্ত। চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়েছেন চিত্তদারোগা। বললেন,
আসুন স্যার, আসুন, বলুন আপনার জন্য কি করতে পারি?
চিত্তদারোগার টেবিলের উল্টো দিকে চেয়ারে এসে বসলেন পঞ্চায়েত প্রধান। দুই চেলা তার দুপাশে দাঁড়িয়ে রইল। পঞ্চায়েত প্রধান হাতের ইশারায় দারোগাকে বসবার নির্দেশ দিয়ে বলে ওঠেন,
খবরটা পেয়েছেন তো আপনি?
চেয়ারে বসে সবিস্ময় চিত্তদারোগা জানতে চাইলেন।
কি খবর?
সে কি, গ্রামের সবাই যে খবর জানে পুলিশের তা জানা নেই? এ কিরকম ডিউটি করছেন আপনারা?
অসন্তোষ প্রকাশ করলেন বলাই সামন্ত। কথাটা গায়ে মাখলেন না চিত্তদারোগা। বিনয়ের গলায় বললেন,
ঠিক কোন খবরের কথা বলছেন যদি একটু বলেন, হতে পারে খবরটা আমাদের জানা।
গলা ঝাঁকি দিয়ে বলাই সামন্ত বলতে লাগলেন,
আমার গিন্নি জমিদার বাড়ির Durga মায়ের কাছে মানত রেখেছিল, মেয়ের ভালো বিয়ে হলে একটা সোনার মুকুট গড়িয়ে দেবে মাকে। বিয়ে হয়ে মেয়ে এখন সুখী, বানানো হয়েছে পনেরো ভরির সোনার মুকুট। সেই গয়নাটা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত মায়ের মাথায় পরানো থাকবে। পুজোর কদিন তো জমিদার বাড়ির চণ্ডীমণ্ডপ হাট খোলা অবস্থায় থাকবে। ঠাকুর দেখতে আসবে প্রচুর লোক, অত দামি গয়না থাকবে প্রায় নাগালের মধ্যে। চুরি ডাকাতির সম্ভাবনা থেকেই যাচ্ছে, তাই পুলিশ পোস্টিং দরকার। গয়নাটা পাহারা দেবেন আপনারা।
মাথায় যেন আকাশ ভেঙে পড়ল চিত্তদারোগার। বলে উঠলেন,
আমরা কি পারবো? আমাকে নিয়ে থানায় সাকুল্যে ছজন পুলিশ। মাকালতলার পুজো বেশ বড়, মেলার মাঠের লোক হয় প্রচুর, সেখানে অন্তত তিনজন পুলিশ সবসময় থাকা দরকার। গতবারের মতো এবারও জমিদার বাড়ির জন্য দুজন পুলিশ রাখবো ভেবেছিলাম। আমি থাকবো থানায়। মাত্র দুজন পুলিশের পক্ষে কি দিবারাত্র সোনার মুকুট পাহারা দেওয়া সম্ভব?
প্রথমত রাত্রে পাহারা দিতে হবে না, তালা দেওয়া থাকবে চণ্ডী মণ্ডপে। দিনের পুরো সময়টাই পাহারায় থাকতে হবে পুলিশকে। যদি দুজনও থাকে তাদের মধ্যে আপনাকে অবশ্যই থাকতে হবে।
আমি অবশ্যই। কেন?
বিস্ময় আর হতাশার গলায় জানতে চাইলেন চিত্তদারোগা। এতক্ষণে একটা ব্যাপার পরিষ্কার হয়ে গিয়েছে, পুজোয় এবারও তার বাড়ি যাওয়া হচ্ছে না। হাবিলদার শম্ভু বুদ্ধি করে চা এনেছে অতিথিদের জন্য। চা খেতে খেতে দারোগার প্রশ্নের উত্তর দিচ্ছেন বলাই সামন্ত। বলছেন,
আসলে আপনি নন, আপনার সার্ভিস রিভলভারটাই এখানে বেশি দরকারি। নয়তো আপনার যা চেহারা, কে ভয় পাবে আপনাকে? পুরো তালপাতা সেবা।
চেহারার খোটা সব জায়গাতেই খেতে হয় চিত্তদারোগাকে। গোটা চাকরির জীবনটা গ্রামে গ্রামেই কাটল। খাঁটি জল হওয়ায় চেহারার কোনো উন্নতি হলো না। চা শেষ করে ভাঁড় টেবিলে রাখলেন বলাই সামন্ত। ফের বললেন,
আচ্ছা, আপনার সঙ্গে একটা হাবিলদারও রাখবেন, হ্যাঁ? আর তার কাছে যেন রাইফেল থাকে।
থানায় একটাই রাইফেল, তাও সেটা অচল।
বললেন চিত্তদারোগা।
হোক অচল, বাইরের লোক তো সেটা জানতে যাচ্ছে না।
থামলেন বলাই সামন্ত। একটু বিরতি নিয়ে আবার বলতে থাকলেন,
লাইসেন্স রিভলভার আমার কাছেও আছে একটা, তা বলে ওটা সঙ্গে নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত নিজের জিনিস পাহারা দেবো তা তো হবে না। আমার আরও পঁচিশটা কাজ থাকে, আর রিভলভারটা এদের মধ্যে কাউকে দিতেও পারবো না, বেআইনি হবে ব্যাপারটা। সেই কারণেই পুলিশের কাছে আসা। আইন বলে আপনারা তো চোর ডাকাতের ওপর গুলি চালাতেই পারেন।
সেরকম কিছু ঘটার সম্ভাবনা আছে কি?
আশঙ্কার গলায় জানতে চাইলেন চিত্তদারোগা, কারণ শেষ কবে রিভলভার হাতে গুলি চালিয়েছেন মনে নেই। গুলি যদি লক্ষ্যভ্রষ্ট হয়? চেয়ার ছেড়ে ওঠার প্রস্তুতি নিচ্ছেন বলাই সামন্ত। বলতে থাকেন,
আরে না না, অত কিছু হবে বলে তো মনে হয় না। এখানকার এবং আশেপাশের গ্রামের লোকেদের আমার ভালো মতো জানা আছে। পুলিশকে বন্দুক হাতে মুকুট পাহারা দিতে দেখলে কেউ চুরি বা ডাকাতির কথা ভাববেই না।
একটু বুঝি আশ্বস্ত হলেন চিত্তদারোগা। বলাই সামন্তর সঙ্গে সঙ্গে তিনিও চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। একটা কথা না তুললেই নয়, সেটাই বলতে থাকলেন।
আমাদের মতো একটা ছোট থানার পক্ষে আপনার দেওয়া কাজ করে ওঠা বড়ই কঠিন। লোকবল নেই, রাতগুলো বাদ দিলে টানা পাঁচ দিন আমাকে আর হাবিলদারকে মুকুটের দিকে তাকিয়ে বসে থাকতে হবে। ঘুমিয়ে পড়া কিংবা অন্যমনস্ক হয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়।
আরে মশাই, আপনি ঘাবড়াচ্ছেন কেন? পাহারা আমার সাকরেদরাও দেবে। আপনারা দুই পুলিশ পালা করে খাওয়া দাওয়া, বাথরুম সবই করতে পারবেন। আপনাদের দেখাশোনা করবে ওই জমিদার বাড়ির লোকেরা।
কথা শেষ করলেন বলাই সামন্ত। বা পাশের চেলাটি চিত্তদারোগার উদ্দেশ্যে বলে উঠল,
তাহলে ওই কথাই রইল কিন্তু। ষষ্ঠীর দিন সকালে আমাদের বৌদি মা দুর্গার মাথায় মুকুট পরাবে, আর আপনি হাবিলদারকে নিয়ে জমিদার বাড়ির ঠাকুর দালানে উপস্থিত থাকবেন।
পঞ্চায়েত প্রধান দুই চেলাসহ বেরিয়ে গেলেন থানা থেকে। ওদের গাড়ি ছাড়ার আওয়াজ পাওয়া গেল। গোমড়া মুখে দাঁড়িয়ে রইলেন চিত্তদারোগা। থানার বাকি স্টাফদেরও মুখ থমথমে। এই প্রথম এরকম গুরুদায়িত্ব এসে পড়ল খুঁড়িয়ে চলা মল্লিকহাটি থানায়। ষষ্ঠীর সকাল। চিত্তদারোগা হাবিলদার শম্ভুকে নিয়ে মোতায়েন হয়েছেন জমিদার বাড়ির ঠাকুর দালানে। এক ঘন্টা মতো হলো মা দুর্গার মাথায় সোনার মুকুট পরানো হয়েছে। সে এক হৈ হৈ রই রই ব্যাপার। প্রচুর দর্শনার্থী, ঢাক ঢোল কাসর ঘণ্টা বাজছে। পঞ্চায়েত প্রধানের গিন্নি প্রতিমার সামনে খাড়া করা ঘড়াঞ্চিতে উঠে মায়ের মাথায় মুকুট পরিয়ে দিলেন। অত উঁচু প্রতিমার মাথা থেকে মুকুটটা চুরি করা যথেষ্ট দুরূহ কাজ, সেটা বুঝে একটু চাপমুক্ত হয়েছেন চিত্তদারোগা। তাছাড়া প্রতিমা তো চণ্ডীমণ্ডপের ভিতরে, পুরোপুরি খোলা জায়গায় নয়, খানিকটা সুরক্ষার মধ্যে রয়েছে মুকুটটা।
ঠাকুর দালানের ঝাড় লণ্ঠনগুলো আজ কি সুন্দর ঝকমক করছে। তবে এই জাঁকজমকের পেছনে বাড়ির মেয়েদের যে কত খাটাখাটনি, সে আর কেই বা বোঝে।
সারাদিনে একবারও কি আসনে বসার ফুরসত মিলেছে?
আর কটা নারকেল কোড়া বাকি, ঠাকুরকে ভোগ দিতে তার বেশি দেরি নেই, তাড়াতাড়ি হাতটা চালাও সবাই।
মা, এবার ঠাকুরের নতুন গয়নাগুলো বার করে দেব, নাকি প্রতিমার শয্যা শেষে দেবেন?
ও খুড়িমা, মণ্ডপের আলোটা যেন আর একটু ঝলমলে হয়, দূর থেকে লোক দেখবে, আমাদের বাড়ির মান রাখতে হবে তো।
ঠাকুর মশাইকে একবার জিজ্ঞেস করো কোন ফলগুলো আগে নৈবেদ্য সাজাতে হবে, এবছর নতুন নিয়ম হয়েছে কি না।
দেখলি তো এবছর পুজোয় আমার নতুন বেনারসি শাড়িখানা কেমন মানিয়েছে। তবে ওসব সাজের থেকেও এই আলপনা দেওয়া আর ঘট সাজানোই আমার কাছে আসল। এই পুরোনো আমলের রীতিনীতিগুলোই তো এই পুজোর প্রাণ।
একটু ধরো দিকি দিদি, এই শাড়ির ভাঁজটা ঠিক হচ্ছে না। সন্ধ্যের আরতির আগেই সব সেজে তৈরি হতে হবে যে।
জমিদার বাড়ি থেকে চিত্তদারোগাদের খাতির যত্ন করা হচ্ছে ভালোই। এ বাড়িতে পা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই চা বিস্কুট দেওয়া হয়েছিল। মুকুট পরানোর অনুষ্ঠানের পর এলো জলখাবার, লুচি, পায়েস, মিষ্টি, সে এক এলাহি ব্যবস্থা। চণ্ডী মণ্ডপের মুখোমুখি বারান্দার নিচে দুটো চেয়ারে চিত্তদারোগা আর শম্ভু হাবিলদারের বসার ব্যবস্থা হয়েছে। অচল রাইফেলটা বাগিয়ে বসেছে শম্ভু। গতকালই তেল টেল দিয়ে মুছেছে বাইরেটা। চিত্তদারোগার কোমরে সচল রিভলভার। এ বাড়ির কর্তা ভবতোষ চৌধুরী নিজে এসে আলাপ করেছেন চিত্তদারোগার সঙ্গে। বলেছেন,
আপনাদের উপস্থিতিতে অনেক বছর পরিপূর্ণতা পেল এ বাড়ির পুজো। জমিদারি আমলে ঠিক আপনাদের জায়গায় বসে ব্রিটিশ পুলিশ আমাদের পুজো পাহারা দিত। তখন কত জাঁক জমক হতো পুজোয়। দেশ স্বাধীন হলো, জমিদারি গেল, ব্যবসার টাকায় পুজোর খরচ টানছি। আগের সেই জৌলুস আর নেই পুজোতে। তবে এবার পঞ্চায়েত প্রধান সোনার মুকুট দিলেন মা দুর্গাকে। এই খবরে লোক আসবে প্রচুর। আপনারাও থাকছেন, বেশ জমজমাট লাগছে অনুষ্ঠানটা। আপনাদের যখন যা দরকার চাইতে একদম দ্বিধা করবেন না। বাড়ির কাজের লোককে বললেই এনে দেবে। আমার সেরকমই নির্দেশ দেওয়া আছে।
এখন আর পাহারা দেওয়ার কাজটাকে বিরাট কিছু কঠিন বলে মনে হচ্ছে না চিত্তদারোগার। পাশের চেয়ারে থাকা শম্ভুর উদ্দেশ্যে বলে ওঠেন,
কি বুঝছো, মুকুট চুরি যাওয়ার চান্স কেমন?
না না, কোনো চান্স নেই স্যার। জমিদার বাড়ির ভোজ খাবো আর আরামে কাটাবো পুজোটা।
শম্ভুর কথা শেষ হতে না হতেই চিত্তদারোগার ঘাড়ের কাছে কে যেন ফিসফিস করে বলে ওঠেন,
মুকুট চুরি হবেই, প্ল্যানটাও আমার জানা।
চমকে উঠে পিছনে ফেরেন চিত্তদারোগা।
বারান্দায় উবু হয়ে বসে টাক মাথা ফর্সা একজন বৃদ্ধ কথাটা বললেন। চোখে ধূর্ত চাহনি, বুকটা ধকপক করছে চিত্তদারোগার। বৃদ্ধকে জিজ্ঞেস করলেন,
প্ল্যানটা বলা যাবে কি?
যাবে যাবে, সময় করে আমার ঘরে এসো।
চিত্তদারোগা জিজ্ঞেস করতে যাবেন,
কোন ঘরটা আপনার?
জানা হয় না কোথা থেকে বাড়ির কর্তা দৌড়ে আসেন। বৃদ্ধের উদ্দেশ্যে বলতে থাকেন,
ফের ফের তুমি বাইরে এসেছো? কে কে তোমার দরজা খুললো? কি বলছিলে তুমি এদের?
কিছুই না, এই পুজোয় কটা জামা হয়েছে সেটাই জিজ্ঞেস করছিলাম।
বললেন বৃদ্ধ। কোনোই ধরে ওকে দাঁড় করালেন ভবতোষবাবু। বিরক্তি সহকারে বললেন,
উফ, তোমাকে নিয়ে আমি আর পারি না। চলো চলো চলো, নিজের ঘরে চলো। এরকম এরকম হুটপাট বেরিয়ে আসবেন একদম।
দুজনে চললেন ভিতর বাড়ির দিকে। শম্ভুর সঙ্গে চোখ চাওয়াচাওয়ি করলেন চিত্তদারোগা। চারপাশে ফুল ধূপধুনোর গন্ধের ভিতরে রহস্যেরও চড়া গন্ধ যে পাচ্ছেন তিনি। দশমীর দুপুর। হুশ করে পুজোর কটা দিন পার হয়ে গেল। ছেলেবেলার মতো মন খারাপ করছে চিত্তদারোগার। কিছুক্ষণ হলো ঢাক ঘণ্টা কাসর বাজিয়ে ঠাকুরদের ভোগ উৎসর্গ করা হয়েছে। চণ্ডী মণ্ডপের দরজা এখন বন্ধ, নির্দিষ্ট সময়ের পর খুলে দেওয়া হবে। না, আজ পর্যন্ত কোনো অঘটনই ঘটেনি। পনেরো ভরির মুকুট মা দুর্গার মাথাতেই আছে। প্রতিমা বিসর্জনের আগে খুলে নেওয়া হবে, তারপর সেটা চলে যাবে জমিদার বাড়ির দেবতার সম্পত্তির সিন্ধুকে। তাহলেই চিত্তদারোগার ডিউটি শেষ। যে বৃদ্ধ মানুষটি মুকুট চুরি হবেই বলে ঘাবড়ে দিয়েছিলেন চিত্তদারোগাকে, তার আসলে মাথার ব্যামো। এবাড়ির বড় তিনি, বিয়ে থা করেননি। বেশি লেখাপড়া করতে গিয়ে মাথাটা নাকি একেবারেই গিয়েছে। উৎসব অনুষ্ঠান থাকলে ওকে ঘরে বন্ধ করে রাখা হয়, নয়তো লোকজনকে বড় বিরক্ত করেন। সেদিন কাউকে পটিয়ে পাটিয়ে দরজার শিকল খুলিয়েছিলেন। এসব তথ্য দিয়ে বাড়ির কর্তা ভবতোষ চৌধুরী বলেছিলেন,
দাদার কথায় আপনারা কিছু মনে করবেন না। কি বলেছে আমি ঠিক জানি না, জানা দরকারও নেই। ওর ওর কোনো কথাই না সিরিয়াসলি নিই না আমরা।
চিত্তদারোগা কিন্তু পুরোপুরি উড়িয়ে দেননি বৃদ্ধের কথা। পুলিশকে সব ব্যাপারেই চোখ কান খোলা রেখে এগোতে হয়। কার কোন কথা কি কাজে লেগে যায় বলা যায় না। ষষ্ঠীর দিন বিকেলেই চিত্তদারোগা ভবতোষ চৌধুরীকে বলেছিলেন,
আমি একবার আপনার দাদার সঙ্গে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বলতেই পারেন, কোনো কোনো অসুবিধে নেই। তবে নিজের বুদ্ধিশুদ্ধি সামলে রেখে কথা বলবেন। দাদা কিন্তু লোকের মাথা গুলিয়ে দিতে ওস্তাদ।
বলে বাড়ির একজনকে ডেকে ভবতোষ চৌধুরী চিত্তদারোগাকে পাঠিয়ে দিলেন দোতলায় দাদার ঘরে।
দরজার শিকল খুলেই ঢুকতে হয়েছিল। ভদ্রলোকের নাম মহিতোষ চৌধুরী। ঘরের তাকে অজস্র বই, চেয়ার টেবিলে বসে কি একটা লেখালেখি করছিলেন। চিত্তদারোগাকে দেখে প্রথমটায় ঘাবড়ে গেলেন। বলেছিলেন,
এ কি, আমার ঘরে পুলিশ কেন? আমি তো চুরি ডাকাতি কিছু করিনি।
ভুল ভাঙিয়েছিলেন চিত্তদারোগা। বলেছিলেন,
আপনি আপনার ঘরে আমাকে আসতে বলেছিলেন। মুকুট চুরি করার প্ল্যানটা নাকি আপনার জানা?
মহিতোষ বললেন,
প্ল্যান তো একটা নয়, অনেক।
উত্তর শুনে থতমত খেয়ে যান চিত্তদারোগা। মহিতোষ বিষয়টার ব্যাখ্যা দিতে থাকেন।
ওই আমার ঘরের জানলা থেকে ওই চণ্ডী মণ্ডপটা দেখা যায়। সকাল থেকে খুঁটিয়ে দেখে আমার মনে হয়েছে মুকুটটা চার রকম প্ল্যান খাটিয়ে চুরি করা সম্ভব। আরও কিছু সম্ভাবনা দেখতে পাচ্ছি, এই সেটার হিসেব করছিলাম খাতায়।
হুম, চারটে প্ল্যান? আপাতত চারটে প্ল্যান শুনি।
বললেন চিত্তদারোগা। মহিতোষ বললেন,
এক নম্বর হচ্ছে আমাদের পাড়ার নিমাই খাঁড়া পায়রা পোষে, কাগজি, শিয়া, চীনা, নানা ধরনের পায়রা। ওরা আমাদের চণ্ডী মণ্ডপের চালে এসে বসে। নিমাই সুবিধের ছেলে নয়, কোনো একটা পায়রাকে ট্রেনিং দিয়ে মুকুটটা মায়ের মাথা থেকে তুলে আনতে পারে। আর দ্বিতীয় সম্ভাবনা আসতে পারে পুরোহিত মশাইয়ের দিক থেকে। ফুলের সঙ্গে ছোট ঢিল বেঁধে যদি পুজোর ফাঁকে ছুটতে থাকেন মায়ের মাথা লক্ষ্য করে, এক সময় মুকুটটা খসে পড়বেই, আর ভিড় ভাট্টার মধ্যে কেউ অত খেয়াল করবে না। নিজের ঝোলায় মুকুটটা পুড়ে নেবেন পুরোহিত মশাই। আর তৃতীয় সম্ভাবনা হলো,
থাক থাক, আর বলতে হবে না, আমি মোটামুটি বুঝতে পারছি।
মহিতোষ বললেন,
সবচেয়ে জরুরি কথাটা শুনে যান। আপনারা যারা যারা মুকুটটা পাহারা দিচ্ছেন সেটা হয়তো আসল মুকুট নয়, রেপ্লিকা। তা আসলটা মাকে পরানোর সময় হাত সাফাই হয়েছে।
চিত্তদারোগা বুঝেছিলেন ভবতোষ চৌধুরীর কথাই ঠিক, ওর দাদার কথায় কান দিলে মাথাটা একেবারেই যাবে। মুকুট আসল কি নকল তা নিয়ে তো পুলিশের মাথা ঘামানোর কথা নয়। Durga মায়ের মাথায় যেটা পরানো হয়েছে সেটাকেই দশমী পর্যন্ত পাহারা দেওয়াই হলো কাজ। পুজোর কটা দিন খুশি মনেই কাটল চিত্তদারোগা আর হাবিলদার শম্ভুর। প্রচুর দর্শনার্থী এসেছে। তারা যেমন প্রতিমা দর্শন করেছে, দুই পুলিশকেও অবাক দৃষ্টিতে দেখেছে।
একবার তো ভারী মজার ব্যাপার হলো। দুই পুলিশ বোধহয় একটু বেশি সময় স্থির হয়ে বসেছিলেন। একটা বাচ্চা এসে শম্ভুর উর্দির হাতায় টান মারল। শম্ভু যেই চোখ পাকিয়ে তাকিয়েছে, বাচ্চাটা তার মাকে বলল,
মা, এটা তো জ্যান্ত, মাটির নয়।
আবার ঢাক বাজতে শুরু করল। অর্থাৎ শেষ হলো ভোগ পর্ব। দরজা খোলা হচ্ছে চণ্ডীমণ্ডপের। এমন সময় আর্তনাদ।
এ কি অলক্ষণে ব্যাপার, মায়ের মুকুট কোথায়?
দু ঘন্টা কেটে গিয়েছে, মুকুট এখনো পাওয়া যায়নি। দরদর করে ঘামছেন চিত্তদারোগা। ভোগ উৎসবের আগে অন্য দিনগুলোর মতোই চণ্ডীমণ্ডপের সামনে দাঁড়িয়ে দরজা দিতে দেখেন চিত্তদারোগা। মণ্ডপ ঘরের ভিতরে তখন কারো থাকার কথা নয়, ছিলও না। মায়ের মাথায় মুকুট ছিল। কে কিভাবে সেটা হাপিস করল কিছুতেই বুঝে উঠতে পারছে না চিত্তদারোগা। চণ্ডীমণ্ডপ তন্ন তন্ন করে খুঁজেছেন, কোনো শীত কাটা হয়নি, ঘাপটি মেরে বসেও নেই কেউ। মুকুট উধাও জানার সঙ্গে সঙ্গে জমিদার বাড়ির সদর দরজা বন্ধ করিয়েছেন চিত্তদারোগা। শম্ভুকে দিয়ে সার্চ করাচ্ছেন বাইরে থেকে আসা দর্শনার্থী, পুরোহিত মশাই এবং পুজোর সহকারীদের। বাড়ির লোকেদেরও তল্লাশি করা হবে। তারপর অন্দরমহল। এতে অবশ্য কাজ হবে না কিছুই। চুরির পদ্ধতি ধরতে না পারলে চোরের কাছে পৌঁছানো মুশকিল। খবর পেয়ে পঞ্চায়েত প্রধান এসে গিয়েছেন। শুরু করেছেন বিরাট হম্বিতম্বি। এ বাড়ির কর্তাকে বললেন,
ভবতোষ, এসব তোমার কারসাজি, বের করো আমার গয়না, বের করো।
চিত্তদারোগাকে বললেন।
আর আপনি মশাই কিসের পাহারা দিচ্ছিলেন? হ্যাঁ, চেয়ারে বসে কি ঢুলছিলেন আপনি?
চিত্তদারোগা কারো কথায় কান দিচ্ছেন না, মাথা চুলকোচ্ছেন আর ঠাকুর দালানে পায়চারি করতে করতে একবার চণ্ডী মণ্ডপের দিকে দেখছেন, কিভাবে উধাও হলো মুকুটটা। পায়চারি থামাতে হলো। মহিতোষ চৌধুরী এগিয়ে আসছেন। কে আবার শিকল খুলে দিল? এরকম একটা গুরুতর পরিস্থিতিতে আজে বাজে কথা বলে সময় নষ্ট করবেন। সামনে এসে পড়লেন মহিতোষ। বললেন,
কি বুঝছেন, ধরতে পারবেন চোরকে?
দেখি।
ছোট্ট উত্তর দিয়ে মুখ ঘুরিয়ে নিলেন চিত্তদারোগা। কথা বলার ইচ্ছে নেই, এটাই বোঝাতে চাইলেন। মহিতোষবাবুর এসবে ভ্রুক্ষেপ নেই, বলে চলেছেন,
চুরি বিদ্যে মহাবিদ্যে। এই চুরি আসলে একটা আর্ট, মানে শিল্পকলা, কলাবিদ্যেও বলা যায়। আর সেই কলাকে ধরার মতো বিদ্যে আপনার নেই।
কথা শেষ করে ফিরে যাচ্ছেন মহিতোষ চৌধুরী। চিত্তদারোগার মনে হতে থাকে উনি বোধহয় কোনো সংকেত দিয়ে গেলেন।
চুরি বিদ্যে মহাবিদ্যে। চুরি আসলে একটা আর্ট, মানে শিল্পকলা, কলাবিদ্যেও বলা যায়। আর সেই কলাকে ধরার মতো বিদ্যে আপনার নেই।
কলা শব্দটা বারবার ব্যবহার করলেন, তারপর বললেন কলাকে ধরা। এক মুহূর্তে চণ্ডীমণ্ডপের দিকে তাকালেন চিত্তদারোগা। আনন্দে শিরশির করে উঠল শরীর। লাফিয়ে ঢুকে গেলেন মণ্ডপে। গণেশ ঠাকুরের বউয়ের সামনে রিভলভার তুলে বললেন,
আয় বেরিয়ে আয়, বেরিয়ে আয়, তোর জারি জুড়ি শেষ, বেরো।
অন্য দিনের তুলনায় একটু মোটা হয়ে যাওয়া কলা বউয়ের শাড়ি সরিয়ে বেরিয়ে এলো শিরিঙ্গি মার্কা লোক। হাতে সেই পনেরো ভরির মুকুট। পিছন থেকে রব উঠল,
আরে ঘন্টু,
আরে ঘন্টু, এই এ তো ঘন্টু।
তুই এখানে কি করছিস?
বোঝা যাচ্ছে চোরকে সবাই চেনে। ব্যাটা ভোগ দেওয়ার আগেই সিধিয়ে গিয়েছিল চণ্ডীমণ্ডপে। দরজা বন্ধ হতে আকশি দিয়ে মুকুট নামায়, তারপর লুকিয়ে পড়ে কলা বউয়ের শাড়ির ভিতর। বিসর্জনের হৈহট্টগোলের সময় ফাঁক বুঝে বেরিয়ে আসত। শম্ভু হ্যান্ডক্যাপ পরাচ্ছে ঘন্টুকে। পঞ্চায়েত প্রধান দৌড়ে এসে চিত্তদারোগাকে বললেন,
ক্ষমা করবেন আমাকে, আমাকে ক্ষমা করুন, রাগের মাথায় যা তা বলে দিয়েছি।
চিত্তদারোগা লজ্জা পাওয়ার হাসি হাসছেন। এগিয়ে এলেন ভবতোষ চৌধুরী। চিত্তদারোগার হাত ধরে বললেন,
আপনি আপনি আমার মান বাঁচিয়েছেন। আপনার আপনার জন্য কি করতে পারি বলুন তো? হুম, কি করতে পারি?
না না, আমার জন্য কিছু করতে হবে না। আপনি আর কখনোই আপনার দাদাকে ঘরে বন্ধ করে রাখবেন না। ওর দেওয়া সূত্র ধরেই আমি আর চোরকে ধরতে পারলাম। উনি অত্যন্ত বুদ্ধিমান মানুষ, আর বুদ্ধিমান মানুষদের খোলা আলো বাতাসে রাখা উচিত, তাতেই সমাজের উপকার হয়, বুঝলেন?
বলে নির্মল সুন্দর এক হাসি হাসলেন চিত্তদারোগা। অনলি সাসপেন্সে আজ শুনলেন বিশিষ্ট সাহিত্যিক শ্রদ্ধেয় সুকান্ত গঙ্গোপাধ্যায়ের Durga Puja Special থ্রিলার কাহিনী মুকুট উধাও রহস্য। গল্পে চিত্তদারোগার ভূমিকায় রুদ্রনীল, হাবিলদার শম্ভুর ভূমিকায় অরিজিৎ, পঞ্চায়েত প্রধান বলাই সামন্তের ভূমিকায় রাজীব, পঞ্চায়েত প্রধানের চেলার ভূমিকায় স্নেহাশিস, ভবতোষ চৌধুরীর ভূমিকায় রাজ চট্টোপাধ্যায়, মহিতোষ চৌধুরীর ভূমিকায় সৌজাশিস, বাচ্চা ছেলের ভূমিকায় সায়ন। মহিলাদের কোরাস কণ্ঠ দিয়েছেন সৃজা, শ্রেয়শ্রী, অর্পি, ঝুনু, পারমিতা, জয়িতা ও মৌসুমী।
গল্পকথকের ভূমিকায় আমি অরিন্দম, প্রচ্ছদ অলঙ্করণে only suspense, আবহ সঙ্গীত পরিবেশনে L two L production, video এডিটিংয়ে বিশ্বদীপ। শেষ হলো জমজমাট রহস্য গল্প মুকুট উধাও রহস্য। এরপরে নতুন চমক নিয়ে শীঘ্রই ফিরে আসবে only suspense.